মিঠাই ধারাবাহিকের হাত ধরে শুরু হয়েছিল একসাথে পথ চলা। অনেক জল্পনা কল্পনার পর অবশেষে পরিণতি পেতে চলেছে তাদের সম্পর্ক। অর্থাৎ বিয়ে করতে চলেছেন সকলের প্রিয় আদৃত এবং কৌশাম্বী চক্রবর্তী। মিঠাইকে ছেড়ে কৌশাম্বীর হাত ধরায় কম সমালোচিত হতে হয়নি আদৃতকে। অন্যদিকে কটাক্ষের শিকার থেকে রেহাই পায়নি অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীও। অনেক কুমন্তব্যের শিকার হতে হয়েছে তাদের। এরপরেও একে অপরের হাত ছেড়ে না দিয়ে তাদের সম্পর্ককে এগিয়ে নিয়ে গেছেন তারা। এবার সেই সম্পর্কের পরিণতি পেতে চলেছে। অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী নিজেই জানালেন তার বিয়ের তারিখ। ইংরাজির মে মাসের 9 তারিখে বিয়ে করতে চলেছেন কৌশাম্বী চক্রবর্তী এবং আদৃত রায়। অর্থাৎ বৈশাখ মাসের 27 তারিখে চার হাত এক হতে চলেছে তাদের। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বিয়ের কার্ড বিতরণ। যদিও প্রতিবারের মতো এবারেও সব কিছু বিষয়কে গোপন রাখতে চেয়েছিলেন অভিনেতা আদৃত রায়, কারণ ব্যক্তিগত জীবন নিয়ে পাবলিসিটি তিনি খুব একটা পছন্দ করেন না। তাই তার বিয়ের খবর তিনি প্রচার করতে চাননি। তবে বর না চাইলেও কনে কিন্তু সোশ্যাল মিডিয়ায় তাদের বিয়ের খবর প্রচার করেই দিলেন। প্রথমে টলিপাড়ায় গুঞ্জন উঠেছিল 11ই মে কৌশাম্বী এবং আদৃতের বিয়ে। তবে কৌশাম্বী চক্রবর্তী নিজেই জানিয়েছেন 11ই মে নয়, বরং 9ই মে তাদের বিয়ে। সো বন্ধুরা, আদৃত এবং কৌশাম্বীর সম্পর্কের এই পরিণতিতে আপনারা কতটা খুশি হয়েছেন নিচে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। আর এই ধরনের নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।